হাসপাতাল চত্বরে ছড়িয়ে রয়েছে আবর্জনা স্তূপ, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বায়োমেডিকেল ওয়েস্ট, দুর্গন্ধ ছড়াচ্ছে চারিদিকে, রোগ জীবাণু ছড়ানোরও আশঙ্কা রয়েছে। ঘটনাটি বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের। হাসপাতালের গেটের ভিতরে ঢুকলেই দেখা যাচ্ছে এই চিত্র, ভ্যাট উপচে পড়ছে আবর্জনা। আবর্জনা স্তূপের পাশেই রয়েছে রোগীর আত্মীয়দের বসার জায়গা। যদিও এই আবর্জনার ফলে কেউই সেখানে বসতে পারছেন না। এভাবেই যদি কন্টিনিউ আবর্জনা পড়ে থাকে তাহলে হাসপাতালে আগত রোগীরা আরও বেশি করে অসুস্থ হয়ে পড়বে বলেই জানিয়েছেন এক ব্যক্তি।
সমস্যা হচ্ছে এটা আপনার?
মানে সমস্যা সাধারণ মানুষের হয়,
কারণ
কারণ অনেক সময় অনেক রকম এটা থেকে ইয়ে ছড়াবে না, রোগ জীবাণু ছড়াবে।
ভয়ে রয়েছেন আপনি?
অবভিয়াসলি সবাই ভয় পাবে।
ফেলে রেখেছে বায়োমেডিক্যাল ওয়েস্ট করবে
হ্যাঁ, অনেক কিছু ফেলা আছে, ও নোংরাগুলো ওখানে ফেলে রেখেছে, ওগুলো তুলে নেওয়া অবশ্যই দরকার। সিরিঞ্জ আছে,
লাইনে নিয়ে
অনেক কিছু পড়ে আছে, দেখছি এটা।
এটা ফেলা উচিত।
একদমই একদমই না, এগুলো পরিষ্কার করে নেওয়া হোক হসপিটাল কর্তৃপক্ষের কাছে, এটাই আমার রিকোয়েস্ট।
আপনারা কি চান? আপনার কি রোগী আছে?
হ্যাঁ, আজকে অন্য জায়গায় ট্রান্সফার করে নিয়ে যাচ্ছি।
কি রোগী রোগী আত্মীয়রা রোগী
একদম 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 রোগীর আত্মীয়রাও ইয়ে হয়ে যাবে, মানে সব উম, কি বলবো এটাকে, যাদের রোগ জীবাণু ছড়াতে পারে তাদের মধ্যে থেকে
এখানে কি আতঙ্কের মধ্যে?
অনেকে আতঙ্কের মধ্যে আছে।
যদিও হাসপাতাল সুপার শুভঙ্কর কয়াল বলেন, ওই স্থানে বায়োমেডিকেল ওয়েস্ট থাকার কথা নয়, তবে সাফাইয়ের গাড়ি কম থাকার জন্য এবং রোগীর পরিমাণ বেশি থাকার জন্য ওখানেই আবর্জনা জমেছে। বিষয়টি হাসপাতালের পক্ষ থেকে পৌরসভাকে পরিষ্কার করার জন্য জানানো হয়েছে, তারপরও আমরা দেখে নিচ্ছি।
না না, হসপিটালের চত্বরে তো কোনো বায়োমেডিক্যাল ওয়েস্ট থাকার কথা না, কেন ওটা আমাদের প্রত্যেক দিন ডেলি লিফটিং করে নিয়ে যায়, যেগুলো লাল প্যাকেট বা হলুদ প্যাকেটগুলো। হসপিটাল চত্বরে যেটা থাকে সেটা হচ্ছে মিউনিসিপ্যাল ওয়েস্টের, যেটা হচ্ছে নন বায়োমেডিক্যাল কালো প্যাকেট, এটা মিউনিসিপ্যালিটি থেকে গাড়ি করে নিয়ে যায়।
তো সেই কালো প্যাকেটেও প্রচুর রয়েছে, যার থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে রোগীর।
হ্যাঁ, সেটা আমরা আমাদের আসলে যে পরিমাণ গাড়ি আছে তার তুলনায় জেনারেশন প্রচুর হচ্ছে, প্রচুর পেশেন্ট, যেমন পেশেন্টের সংখ্যা বেশি, পেশেন্ট পার্টিও তেমনি প্রচুর। তো প্রতিনিয়ত এই নন বায়োমেডিক্যালে থাকে বেসিক্যালি উচ্ছিষ্ট ভাত, হ্যাঁ, খাবারের উচ্ছিষ্ট, হ্যাঁ, বিভিন্ন রকম জিনিস যেগুলো, এর সংখ্যা পেশেন্টের নাম্বার অফ পেশেন্টের সঙ্গে সঙ্গে বেড়ে যাচ্ছে, গাড়িতে কুলিয়ে ওটা পারা যাচ্ছে না। আমরা মিউনিসিপ্যালিটিকে বলেছি, চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা হয়েছে, উনি অতিরিক্ত গাড়ি দেবেন আমাদের, তাহলে ওই সমস্যাটা থাকবে না।
বলছি, পরিবারের লোকজন বলছেন যে
হুম।
পরিবারের লোকজন বলছেন যে এখান থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে এখানে।
হ্যাঁ, দুর্গন্ধ ছড়াচ্ছে তো নিশ্চয়ই। হ্যাঁ, কেননা হচ্ছে আমাদের ওই বললাম যেটা জেনারেশনের পরিমাণ অনেকটাই বেশি হয়ে গেছে, কালো প্যাকেট।
আর এই বায়োমেডিক্যাল ওয়েস্ট পড়ে রয়েছে এই ব্যাপারে।
বায়োমেডিক্যাল ওয়েস্ট তো ওখানে কালো প্যাকেটে থাকার কথা। বায়োমেডিক্যাল আমি সকালেও রাউন্ড দিয়েছি, তখনও কোনো কালো প্যাকেট ছাড়া অন্য কিছু ছিল না। যে যদি আপনি বলছেন তাহলে আমরা খোঁজ নিয়ে দেখব, যদি বাই মিস্টেক কিছু হয়ে গিয়ে থাকে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।